একবার বনি ইসরাইলের এক এলাকায় দীর্ঘদিন বৃষ্টি হয়নি। মাঠঘাট শুকিয়ে গেছে, ফসল নষ্ট হয়ে যাচ্ছে, পশু পাখি কষ্টে আছে। মানুষ খুবই হতাশ। তারা সবাই হজরত মুসা আলাইহির কাছে এসে বলল, হে আল্লাহর নবী, আমাদের জন্য দোয়া করুন, আমরা ধ্বংস হয়ে যাচ্ছি। হজরত মুসা আলাইহি সবাইকে নিয়ে খোলা ময়দানে গেলেন। সেখানে গিয়ে তিনি বললেন, আল্লাহ তালা পবিত্র, তিনি শুধু মুখের দোয়া নয়, বান্দার অন্তরের তওবা ও আমল দেখতে চান। তিনি সবাইকে বললেন, যার যার গোপন পাপ আছে সে যেন মনে মনে তওবা করে, কারো হক নষ্ট করে থাকলে ফিরিয়ে দেয়, অহংকার ছেড়ে আল্লাহর সামনে নিজেকে অসহায় মনে করে। এরপর হজরত মুসা আলাইহি নিজে দুই হাত তুলে কান্না ভেজা কণ্ঠে দোয়া করলেন, হে আল্লাহ, আমরা দুর্বল, তুমি শক্তিশালী। আমরা গুনাহগার, তুমি ক্ষমাশীল। আমাদের আমল কম, কিন্তু তোমার রহমত অসীম। এ দুয়ার পরও বৃষ্টি নামল না। তখন আল্লাহ তালা ওহির মাধ্যমে জানালেন, হে মুসা, তোমাদের মাঝে একজন ব্যক্তি আছে যে ৪০ বছর গোপনে গুনাহ করেছে, তার কারণেই বৃষ্টি থেমে আছে। একক শুনে হজরত মুসা আলাইহি বললেন, হে আল্লাহ, তার নাম প্রকাশ করে দিন। আল্লাহ বললেন, যে গুনাহ গোপন রেখেছি তা প্রকাশ করব না। সে যদি এখনই তওবা করে, আমিই তাকে ক্ষমা করব। হঠাৎ সেই লোকটি নিঃশব্দে মাথা নিচু করে চোখের পানি ফেলতে লাগল। সে মনে মনে বলল, হে আল্লাহ, মানুষ জানুক বা না জানুক, তুমি তো সব জানো। আজ আমি সত্যিকার তওবা করছি। কিছুক্ষণের মধ্যেই আকাশ কালো হয়ে গেল, জোরে জোরে বৃষ্টি নামতে লাগল। সবাই অবাক। হজরত মুসা আলাইহি বললেন, হে আল্লাহ, কি সুন্দর তোমার রহমত। আল্লাহ বললেন, একজন বান্দার খাঁটি তওবা ও আমল পুরো জাতির জন্য রহমত নামিয়ে এনেছে। গল্পের শিক্ষা: গোপন পাপ আল্লাহ জানেন, খাঁটি তওবা আল্লাহ কবুল করেন। একজনের ভালো আমল অনেকের জন্য রহমত হতে পারে। আল্লাহর রহমতের দরজা কখনো রন্ধ হয় না।
বন্ধুরা, গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা এই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই চালু করে দেবেন, যেন পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশন পেয়ে যান।